ভোর ৬টা। রোদ ওঠার আগেই মা জেগে ওঠে। আমি তখনও ঘুমাই, মা কপালে হাত রেখে চুমু দেয়। যেন বলে যায়, আজও দিনটা ভালো কাটুক আমার সোনাগি। কিচেনে মা সবার জন্য রান্না করে। আমার নাস্তা, বাবার খাবার। মায়ের নিজের জন্য কি থাকে আমি জানি না। শুধু দেখি মা সবাইকে খাওয়াতে ব্যস্ত। আমি উঠলে দেখি আমার জামা, ব্যাগ, জুতো সব তৈরি। মাকে বলি, তুমি ম্যাজিক জানো? মা হাসে, বলে, তুই আমার জাদুই তো। স্কুলে যাওয়ার সময় মা হাত নাড়ে, যতক্ষণ না আমি চোখের আড়াল হই। মনে হয় মায়ের ছায়া সব সময় আমার সঙ্গেই থাকে। বিকেলে ফিরলে মা অপেক্ষা করে। এক কাপ গরম দুধ, ছোট্ট নাস্তা। আমি খেলতে গেলে মা পাশে থাকে, যদি পড়ে যাই। মা বকা দেয় না, শুধু বলে, আস্তে খোকা। রাতে মা আমাকে ঘুম পাড়িয়ে তারপর নিজের কাজ করে। আমি দেখি মা জামা ভাঁজ করে, বই গুছিয়ে রাখে। মা যেন কখনো ঘুমায় না, শুধু আমার জন্য জেগে থাকে। আমি জানি না মা মানুষ নাকি।